ফোন ভালোভাবে চলছে, কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে গেল। কোনো সতর্কতা নেই, কোনো ক্লু নেই, এক মুহূর্তে সব বন্ধ। কেন এমন হয়? এই সমস্যা কি আপনারও হচ্ছে? তাহলে জেনে নিন এটির ৮টি কারণ। ব্যাটারির সমস্যা। সবচেয়ে কমন কারণ হলো ব্যাটারি ইস্যু। পুরোনো ব্যাটারি ঠিকভাবে চার্জ ধরে রাখতে পারে না। আবার কখনো চার্জ 50% থাকলেও ফোন হঠাৎ করে বন্ধ হয়ে যেতে পারে। তাই এরকম সমস্যা যদি পড়েন তাহলে ব্যাটারি রিপ্লেস করার কথা ভাবুন। চার্জিং পোর্ট পরিষ্কার করুন, ব্যাটারি ক্যালিব্রেশন করুন, 100% থেকে 0% পর্যন্ত ব্যবহার করে আবার ফুল চার্জ দিন। ভুলভাবে ইনস্টল করা অ্যাপ, ভাইরাস বা বাগযুক্ত iOS Android version ফোনকে হঠাৎ বন্ধ করে দিতে পারে। সমাধান: সিস্টেম আপডেট সবসময় চেক করে নিন। সমস্যা না কাটলে ফ্যাক্টরি রিসেট করুন, কিন্তু ব্যাকআপ করতে ভুলবেন না। অতিরিক্ত গরম, ওভারহিটিং, অতিরিক্ত গেম খেলা, ভিডিও দেখা অথবা চার্জিং অবস্থায় ফোন ব্যবহার করলেই ফোন গরম হয়ে যায়। এই কারণে ফোন কিন্তু নিজে নিজে বন্ধ হয়ে যেতে পারে। ফোনকে ঠান্ডা হতে দিন, একসাথে অনেকগুলো অ্যাপ ব্যবহার করবেন না। গরমের সময় mobile কভার খুলে ফেলুন। হার্ডওয়্যার সমস্যায় যদি ফোন বন্ধ হয়ে যায়, মাদারবোর্ড, প্রসেসর বা সার্কিটের সমস্যা থাকলেও ফোন হঠাৎ করে বন্ধ হয়ে যেতে পারে। সমাধান: প্রফেশনাল টেকনিশিয়ানের সহায়তা নিন। রিপেয়ার খরচ যদি বেশি হয় তাহলে নতুন ফোন কিনে ফেলুন। অ্যাপ্লিকেশন সমস্যা। সব অ্যাপ কিন্তু স্মার্ট না। কিছু মডিফাইড বা অপ্রয়োজনীয় অ্যাপ ফোনের সিস্টেমে কনফ্লিক্ট করে। ফলাফল হঠাৎ করেই ফোন অফ। সমস্যা করা অ্যাপটি আনইনস্টল করুন। পাওয়ার বাটনের ত্রুটি। অনেক পুরনো ফোনে পাওয়ার বাটন আটকে যায় বা বারবার টিপলেই ফোন বন্ধ হয়ে যায়। তাই পাওয়ার বাটন ভালোভাবে চেক করুন, ধুলো জমে থাকলে পরিষ্কার করুন। কাজ না করলে টেকনিশিয়ানের সহায়তা নিন। ওয়াটার ড্যামেজ। ফোন পানিতে পড়ে গেলে সেটা খুবই বিপজ্জনক। পানি শর্ট সার্কিট ঘটাতে পারে। ফোনটি 24 থেকে 48 ঘন্টা শুকান, তারপরে চালু করুন। এই ৮টি কমন কারণ ও সমাধানগুলো আপনাকে ফোন ফিরে পেতে অনেকটাই সাহায্য করবে। তবুও যদি সমস্যা থেকে যায় তাহলে অভিজ্ঞ mobile টেকনিশিয়ানের সাহায্য নিন। আর iFixFast মতো নির্ভরযোগ্য সার্ভিস সেন্টার রয়েছে আপনার পাশে সব সময়।